দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কংক্রিটের ব্রিজ। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি এলাকায়। আগেই খালের উপর ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল এই কংক্রিটের ব্রিজ। তাই প্রশাসনের পক্ষ থেকে বাঁশের ব্রিজ করে দেওয়া হয়েছিল, কিন্তু ডিভিসির ছাড়া জলে সেই বাঁশের ব্রিজও ভেসে যায়। তার উপর সোমবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কংক্রিটের ব্রিজটি। তার জেরে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে 10 থেকে 15টি গ্রামের মানুষের। ঘটনাটি আরামবাগের মাধবপুর ও আরান্ডি মধ্যবর্তী জয়সিংহ চকের। স্থানীয় মানুষজন জানান, প্রশাসনকে এ বিষয়ে বারবার জানানো হয়েছিল, এমনকি পথ অবরোধও হয়েছিল। প্রশাসনের পক্ষ থেকে বাঁশের সেতু করা হয়েছিল, সেটিও ভেঙে গেছে। ব্রিজটি ভেঙে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন। তাই এলাকার মানুষ দ্রুত কংক্রিটের ব্রিজ তৈরি করার দাবি জানাচ্ছেন।
অবস্থা মানে কি, আমরা তো একদম ঘরে বন্দি হয়ে গেছি। আমাদের এক মাঠঘাট যাওয়া, উপরন্ত এইখানে চারটে পাঁচটা গ্রামের মানুষ এখান দিয়ে যাতায়াত করা। এর আগে যে এই ঘটনাটা ঘটেছিল তখন তো প্রশাসনকে জানানো হয়েছিল, তারা এসে দেখে একটা বাঁশের পোল চারটে বেয়ে দিয়ে এই গভীর খালেতে বাঁশের পোল দিয়ে টেকে, বাঁশের পোলটা একদিনে কেউ পা দেয়নি, বর্ষার জলেতে হুড়মুড়িয়ে পোলটাকে ভেঙে দিয়ে গেল। এই তারা ব্যবহার করে দিয়ে গেছে বা এই তারা সাহায্য করে দিয়ে গেছে। পানা খাল, খাল মানেই পানা যাবে, জল যাবে, যার জন্য এখানে বাঁশের পোলটা বা দুটো শাল বল্লা দিয়ে এই পোলটা টেকে। এবার এই পোলটাতেই আমাদের মানে ভয়ে ভয়েই আমরা এইভাবেই যাতায়াত করি। এই এত বিশাল মাঠে এত চাষির ব্যাপার, সার টার নিয়ে এই ভাঙা পোলের ওপর দিয়ে রিক্সে ভয়ে ভয়েই আমরা যাতায়াত করি। এবার আমরা এইখান দিয়ে ইয়ে করে ওই 4 মাইল 5 মাইল অন্তর দিয়ে ঘুরে তবে আমরা মাঠঘাট আসতে পারবো সাইকেল নিয়ে। হুট করতে মাঠঘাট যাওয়া, চাষি তো প্রচুর বটেই, 500-1000 বিঘে জমির চাষি, উপরন্তু এই ধারে চারটে পাঁচটা গ্রামের মানুষ সব আমরা বিপদে পড়েছি।
নিয়ে।
এই নিয়ে কি বলবো, তাদের বিবেক সেটা হয়েছে। তারা বললো এখন সাময়িক আমরা যাতায়াতের জন্য এটা করে দিচ্ছি, পরে আমরা একটা ব্যবস্থা নেবো। বিডিও থেকে এইভাবেই একটা বলে ওই বাঁশের সাঁকোটা করে দিয়ে গেছিলো। তারপর এই বাঁশের সাঁকো দিয়ে কেউই যায় না, এই তো আষাঢ় মাসে জল পড়তি।
ঢালাই ব্রিজ বাদ দিয়ে আপনাদের জন্য বাঁশের সাঁকো করে দিচ্ছে।
ওই যে সাঁকো করে দিয়েছিল, সাঁকো পোলটা বর্ষার এই খালের জলে বা পানার এসে সঙ্গে সঙ্গেই মুচড়ে ভেঙে জড়ো করে দিয়েছি। এবার এই ভাঙা ব্রিজ ওপর দিয়ে আমরা ভয়ে ভয়ে কোনো রকমে যাচ্ছিলাম, সেটা আজকে এই সোমবার দিনে বেলা 11টার সময় পোলটা ভেঙে হুড়মুড় করে পড়ে গেছে। মানুষ দুদিকের মানুষ দুদিকে বন্দি হয়ে গেছে।
কি নাম কি দাদা আপনার?
আমার নাম রাজকুমার সরকার।
কোথায় বাড়ি?
বাড়ি আরান্ডি, আমাদের কাছেই।
ধন্যবাদ।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এবং মাধবপুর অঞ্চলের সংযোগকারী যে সেতু আরান্ডি জয়সিংচক ব্রিজ, এই ব্রিজটি আজ 5-7 মাস ধরে ভগ্নপ্রায় অবস্থায় পড়েছিল। আজকে ব্রিজটি হঠাৎ করে ভেঙে নদীর জল যে আছে সেই জলে পড়ে যায়, অর্ধেকটা ঝুলন্ত অবস্থায় এখনও আছে। তৃণমূল কংগ্রেস এবং বর্তমান পরিচালিত রাজ্য সরকার দ্বারা পরিচালিত এসডিও, বিডিও, এমনকি থানা পুলিশ প্রশাসন সবাইকেই জানা হয়েছিল বিষয়টি নিয়ে। এমনকি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি নিজেও ওই ব্রিজ নিয়ে অনেক আন্দোলন করেছি, সেই আন্দোলনের কোনো সুরাহা হয়নি। ব্রিজটি ভাঙার সাথে সাথে তার 2 মাস পর ওই ভাঙা ব্রিজ দিয়েই আরান্ডি এবং জয়সিংচকের প্রায় প্রতিদিন 5 থেকে 7 হাজার মানুষ ওই ব্রিজ দিয়ে পারাপার হয় এবং ওই ব্রিজটার উপর 15টা গ্রাম নির্ভরশীল হয়ে আছে, যারা রাস্তায় ওঠার জন্য, পিচ রাস্তায় ওঠার জন্য, বাস ধরার জন্য ওই ব্রিজ দিয়ে আসা যাওয়া করে। ব্রিজটা এখন প্রায় ভেঙে পড়ে গেছে। এই মুহূর্তে এখন প্রশাসনের উচিত যত তাড়াতাড়ি সম্ভব ব্রিজটা, নতুন ব্রিজ, পাকা কংক্রিটের নতুন ব্রিজ ওখানে তৈরি করা হয়, তাহলে মানুষের একটু সুরাহা হবে। কারণ ওই ব্রিজটার মাধ্যমে চাষবাস, ওই ব্রিজটার ওই পারেই বেশিরভাগ কৃষি জমি আছে, কৃষিকাজ করার জন্য চাষিরা এবং সাধারণ মানুষ পারাপার করতে পারছে না। তাই রাজ্য সরকারের কাছে আবেদন করব এই ব্রিজটা যাতে অবিলম্বে কংক্রিটের হয়। কয়েকদিন আগে জেলা পরিষদের একটি টিম এবং আরামবাগ এসডিও সমেত সেখানে একটা টিম যায়, প্রতিনিধি দল, ওই ব্রিজটাকে দেখাশোনা করার জন্য। দেখাশোনারও কোনো সুরাহা হয়নি, কারণ তৃণমূল কংগ্রেসের গাফিলতির জন্য এবং রাজ্য সরকারের গাফিলতির জন্য আজকে ওই কংক্রিটের ব্রিজটি এখনও ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যাতে দ্রুত নতুন কংক্রিটের ব্রিজ হয়, তার জন্য আমরা কাতর আবেদন জানাচ্ছি। হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি এবং লোকসভা কনভেনার।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বলবো, সব তো বন্ধ হয়ে গেল। ব্রিজটা একটু ছিল, তবু জীবন হাতে করে নিয়ে যাওয়া হচ্ছিল। তার আগে আমরা পথ অবরোধ হয়েছে, আর হয়েছে, অনেক কিছু হয়েছে। এই যে একটা অনেক কথা, এই মানে প্রশাসনের গাফিলতির জন্যই আমাদের এরকম দুর্গতি হচ্ছে। আগে যে বাঁশের সাঁকো করে দেখুন, বাঁশের সাঁকোটা ভেঙে আগে জড়ো হয়ে গেছে, পানাতে এসে সব জড়ো করে দিয়েছে। আচ্ছা, এইটা কোনো রকমে টিকে ছিল, আজ তো হঠাৎ করে ভেঙে পড়ে গেল। আর কি হবে, তো যাতায়াত বন্ধ হয়ে গেল। এবার আমাদের মাঠে তো সব চাষবাস আছে, আর আছে গরু ছাগল নিয়ে মাঠ কিনে যাই আমরা, সবই বন্ধ হয়ে গেল। এখন আর কি করা যাবে? এবার কবে দেবে সেরকম হাত পেতে বসে থাকতে হবে।
এই দিয়ে
হ্যাঁ, মাঠে ওদের কালুপাড়া আছে, জসিম চক আছে, পাণ্ডুগ্রাম আছে, ভেনাগাছি আছে, তারপরে আপনার হ্যাঁ, তারপর আপনার এ আছে, ওই কী বলে সাম্প্রচল আছে।
সারাদিনে বোধহয় হাজার লোকের হাজার লোকের যাতায়াত এখানে।
বাসুর চক আছে।
কি চাইছেন এখন আপনারা?
কী চাইবো, পোলটা হলে ভালো হয়।
প্রশাসন কেন গুরুত্ব দিচ্ছে না বিষয়ে?
প্রশাসন কেন গুরুত্ব দিচ্ছে না আর কী করে বলবো বলুন?
না ঘুরতে পারি।
জানিয়েছেন আপনারা?
হ্যাঁ।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এর প্রথমবারে যখন বিপজ্জনক।
জানানো হয়েছে। প্রশাসনকে অনেকবার জানানো হয়েছে, পথ অবরোধ হয়েছে, তার জ্বালিয়ে পথ অবরোধ করা হয়েছে, তার জন্য এই একটা সাঁকো করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এখন তো ব্রিজ তো ভেঙে গেল, আর এখন কি করা যাবে?
কি করে যাতায়াত করবেন এবার?
আর যাতায়াত করা যাবে না, এবার যেতে হবে ওই ভালকে দিয়ে ঘুরে যেতে হবে, নাহলে পাণ্ডুগ্রাম দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে।
কি নাম কি দাদা আপনার?
আমার দুঃখীরাম মালিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।